এই ছবিগুলো হচ্ছে 40 বছর বয়সী একজন ফিমেল পেশেন্টের আল্ট্রাসোনোগ্রাফির ছবি। তো ওনার সমস্যা ছিল ওনার দীর্ঘদিন ধরে পেটে ব্যথা। তো উনি ভেবেছিলেন যে এটা হয়তো গ্যাসের ব্যথা হবে, তাই অনেক দিন ধরে উনি গ্যাসের ওষুধ খাচ্ছিলেন এবং যখনই ব্যথা কমতো তখন আবার ওষুধ বন্ধ করে দিতেন। তো আজকে উনি আসলেন আল্ট্রাসোনোগ্রাফি করতে একজন ডাক্তারের প্রেসক্রিপশনে। তো আমি আল্ট্রাসোনোগ্রাফি করে পাই যে বিশাল আকার একটা জরায়ুর চারপাশে বিশাল আকার টিউমার। এই যে এটা হচ্ছে টিউমার। টিউমারটি এতই বড় যে এটি যে স্ক্রিনে জায়গা হচ্ছিল না। তো আমি মোটামুটি একটা মাপ নেওয়ার চেষ্টা করি, প্রায় 16 সেন্টিমিটার, আরও বেশি হবে, যতটুকু এসেছে ততটুকু মাপ নেওয়ার চেষ্টা করেছি। তো উনি আরেকটি সমস্যা অনুভব করতেন, সেটা হচ্ছে ওনার যে তলপেট ভারী ভারী মনে হতো। তো মূলত হয়তো এই টিউমারটির কারণেই ওনার এই যে তলপেট ভারী ভারী লাগতো। তো কোনো কিছুকে অবহেলা করা ঠিক না। উনি যদি আরও আগে পরীক্ষাটি করতো তাহলে টিউমারের সাইজটা হয়তো অনেক ছোট থাকতো। 16 সেন্টিমিটার মানে অনেক বড়। এই যে টিউমার, এটা হচ্ছে ওনার জরায়ু, প্রস্রাবের থলি। আর তাছাড়া ওনার আরেকটি সমস্যা হচ্ছে পিত্তথলিতেও পাথর, মানে একসাথে অনেকগুলো সমস্যা এখন। তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা। তলপেট ভারী ভারী মনে হলে, অনেক দিন ধরে ব্যথা অনুভব করলে, শুধু গ্যাসের ব্যথা বলে বসে থাকলে হবে না, ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এই যে এটা হচ্ছে জরায়ু, জরায়ুর পাশে এই যে টিউমার, বিশাল সাইজের টিউমার। ধন্যবাদ সবাইকে।